আমরা এখন কোথায় যাব ঘুরতে? বাইরে।
বাইরে
আর মার হিজামা থেরাপি থেরাপি হবে রাতের বেলা, সন্ধ্যার সময় হবে থেরাপি।
সন্ধ্যার সময়।
আর আমরা যাবো এখন বাইরে। অবশেষে গাড়ি চলে আসছে, এই যে নাবিল, নাবিল ক্লাস থেকে আমরা যাব। এই যে বিসমিল্লাহ, সালাদগুলো দিয়ে তো জায়গাই তো নাই টেবিলে, টেবিলে যে জায়গা আছে তা তো নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি হলো ঢাকার উদ্দেশ্যে, মাকে নিয়ে ঢাকা যাব হিজামা থেরাপি দেওয়ার জন্য। আর ওপাশে খালা যাবে, একটা মহিলা মানুষ তো লাগবেই, মার শরীর অসুস্থ সবাই জানেন, তো মার একটু চিকিৎসা করায় নিয়ে আসি। তো নাজমিনের আর কিছু লাগবো?
না, নুন শর্ট আছিল, নুন এনে দিছ,
লবণ এনে দিছি, আর কি
সবই আছে।
টাকা তো দিয়ে গেলাম কিছু না আপাতত।
হ্যাঁ
সমস্যা হলে ফোন টোন তো আছেই না, দিও।
হ্যাঁ,
সবাই দোয়া করবেন মার জন্য, আমাদের জন্য, আমরা যেন আমাদের যাত্রা যেন ভালো হয়, শুভ হয়। আর কি আর কিছু?
আমার দাদু ভাইয়ের জন্য দোয়া করেন সবাই।
হ্যাঁ,
দাদু ভাইয়ের মা ও ছেলে যেন ভালো থাকে, সুস্থ থাকে, এলা দোয়া করেন আপনারা।
আর রাইয়ানে আর একটা কথা আমি বারবার কইতেছি, কিন্তু রাইয়ানে থুইয়া তুমি ওই যে ওয়াশরুমে যাবে, গোসল করতে যাবে, আমি কিন্তু এটা মানবো না। তুমি প্রয়োজনে রাইয়ানে কই যে বাড়ির পাশে কেউ আছে তাদের কাছে দিয়ে তুমি ওয়াশরুমে যাবে, কারণ রাইয়ান তো হাঙ্কুরে দেয়, দৌড়ে দৌড়ি করে। এখন
হুম, ঘুমে থেকে গা গোসল করবে না, যাবে না থেকে।
ঘুমে রেখে গা গোসল করবে না, একাই ঘরে রেখে থুবে না, একাই ঘরের মধ্যে রাখবে না বা কোথাও রেখে দেবে না। জেনে যাও রাইয়ানে খাতে নিয়ে যাও।
হ্যাঁ,
প্রয়োজন তুমি ওয়াশরুমে অক দরকার হলে কোলে নিয়ে তুমি ওয়াশরুম করে, তাও ভালো। কি
না লোক আছে মেলা।
পাড়া প্রতিবেশী তো আছেই, আছে না?
হ্যাঁ,
তো তাহলে আসি নাজমিন নাকি? হ্যাঁ, এখন অটো অপেক্ষায় আছি, অটো আসলে যাই।
ঠিক আছে,
ময়নাক দেখো বারবার হুঁশিয়ার হয়ে দিতেছি।
মা খালা নিছে সব কিছু।
তোমরা সাবধানে থাকো,
হ্যাঁ,
আমি চিন্তা করা নাই।
আর এই কারেন্টের লাইন এগুলো দেখো কিন্তু সাবধান। আমরা অবশ্য কাউন্টারে চলে আসছি, আমাদের গাড়ি সবার শেষে আজকে। আমি সাহালি গাড়িতে যাই, বাট আজকে যাব নাবিলে, নাইটে যাচ্ছি তো, আমাদের নাবিল গাড়ি আজকে যাবে নাইটে, আমাদের ডে নাই নাবিল। এখানে লালমোহন থেকে অনেক গাড়ি নাই, তো এগুলো নাকি আর এক মাস পর শুরু হবে আর কি, ছাব্বিশ সালে ডেতেও রানিং হয়ে যাবে আর কি। এখন গাড়ি এখন আসে নাই, ওই যে নাবিল কাউন্টার সামনে, গাড়ি আসলেই চলে যাবে। হুম, ওগুলো কেক নিছি, ডিমটা খাও।
ভালো না
না কেক ভালো আছে, খাও। ওগুলো গাড়িতে খেলে হবো, কেকগুলো গাড়িতে মধ্যে খেলে। খালা খায় না ডিম, পরে খাবে। অবশেষে গাড়ি চলে আসছে, এই যে নাবিল, নাবিল ক্লাস থেকে আমরা যাব। এই যে বিসমিল্লাহ। হ্যাঁ বসো। হ্যাঁ আমি আমি এইটা এটাতে আমি এই যে আমারটা এটা। কেমন সিট কেমন? হ্যাঁ
আরে তো না।
জায়গা থাকলে রাখো। হ্যাঁ রাখো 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 ওই জায়গায়। অবশেষে নাবিল হাইওয়েতে চলে আসছি। আর যাত্রাপথে দেখাতে পারিনি, ঘুমাইছিলাম। নাবিল হাইওয়ে,
হ্যালো, দিনাজপুর রানীরবন্দর তারাগঞ্জ জাকিরহাট থেকে ছেড়ে আসা ঢাকাগামী নাবিলের যাত্রা বিরতি এখানে শেষ।
নাবিল,
আপনারা অনুগ্রহপূর্বক নিজ নিজ আসন গ্রহণ করুন। ধন্যবাদ। আপনাদের যাত্রা শুভ হোক। গাড়ি নাম্বার চুরানব্বই সত্তর।
কোনো প্যারা নাই না? হ্যাঁ Nabil hotel and restaurant. Fresh হয়েছ? খালা এর আগে আসছিলে না এই হোটেলে, মনে আছে? তুমি কম্বল নিয়ে এসছো না? কম্বল ঠিক আছে, কম্বল ছাড়া যাবে না, ঠান্ডা না।
কম্বল যদি কেউ নেয় যে ঠান্ডা।
না ঠিক আছে। এর আগে অবশ্য নাবিলে খাইছি, আজকে আবার নাবিলে দ্বিতীয় দিন। দেখি কি রকম খাবার দাবার আপনাদের সাথে শেয়ার করি। আমাদের লালমনিরহাটের থেকে ঢাকা আসলে অবশ্য অবশ্যই নাবিল আসবেন, কারণ নাবিল গাড়ি ভালো এবং হোটেলটাও ভালো। গরু মাংসের গরু মাংস দিছে, অনেক সুন্দর। আপনারা যারা লালমনিরহাটে আসতে চান বা আসবেন, হুম সালাদ দিছে, হ্যাঁ না সালাদ টাল ডাল টাল তুলে না।
এত সময় দিল কে?
খাবার কেমন হয়েছে এটা বলো। হুম, খাবার ভালো মা?
এই হোটেলের খাওয়া ভালো।
হ্যাঁ না, খাওয়া দাওয়া করলাম রাতের বেলা। এখন আবার ঢাকার উদ্দেশ্যে রওনা হবো। এটা বগুড়াতে এই হোটেলটা। এই জায়গায় সব নাবিল গাড়ি, হোটেলও নাবিল, গাড়িও কি নাবিল, সব নাবিল গাড়ি। এই যে আমাদের উত্তরবঙ্গের রাজা নাবিল। তবে আমাদের এখানে এটা ডে শিফট চালু করবে কিছুদিনের মধ্যেই, নাইটে চলতেছে এখন, নাইট কোচ, ডেও চালু করবে। ডে চালু করলে তখন আরো ভালো হবে, নাবিল ছাড়া কোথাও যাতায়াত করবো না। অবশেষে আমরা নামলাম মাজার রোডে, আমরা অবশ্য নামছি গাবতলী মাজার রোড। শুভ সকাল সবাইকে। ঢাকায় আসছি সেই ভোরবেলায়, আসার পর হোটেলে উঠছি, উঠে ঘুম টুম দিছি, ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হইলাম। এই যে হলো ঢাকা, আমরা আছি ঢাকা ফার্ম গেটে। অনেকে বলবেন ভাইয়া আমাদের বাসায় আসেন, অনেকে বলবেন আসলে এই ভিডিওটা যাচ্ছে লেটে, দুই দিন পরে যাইতেছে। আমরা এই যে আপনাদের দেখাইতেছি, এই যে ঢাকা ফার্ম গেট, ওই যে ডিবিএল কোম্পানি মানে ওই পাশে ডিবিএল কোম্পানির পাশেই আমরা আর কি আছি ফার্ম গেটে। একটু ভালো বেড টেড নিছি, তিনজন মানুষ, মা খালা আমি। এই যে আমাদের সকালবেলা নাস্তা করা শেষ, কেক টেক দিয়ে নাস্তা টাস্তা করলাম, পরোটা খাইছি অবশ্য সকালে। এই যে রুম, এই যে খালা রেডি হইতেছে, অবশ্যই এসিও আছে, সব আছে। মা ওয়াশরুমটা কেমন দেখলে?
ভালো।
ওয়াশরুমটা ভালো না?
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে সব কিছু ভালো আছে হোটেলটার না?
সবকিছুই ভালো।
গরম পানি টানি সব আছে তো?
সবকিছুই ভালো।
আর ওয়াশরুমটা দেখাই আপনাদের একটু, ওয়াশরুমটা দেখলে বুঝতে পারবেন। এই যে ওয়াশরুমটা দেখাই, ঠান্ডা গরম পানি আছে, তার সাথে হাই কমোড আছে, আলহামদুলিল্লাহ ভালো আর কি। আর এই যে হোটেলের গেট আপ, আমরা এখন কোথায় যাব ঘুরতে? বাইরে।
বাইরে
আর মার হিজামা থেরাপি, থেরাপি হবে রাতের বেলা, সন্ধ্যার সময় হবে থেরাপি।
সন্ধ্যার সময়।
আর আমরা যাবো এখন বাহিরে একটু আড্ডা আড্ডা দিতে, দেখি কোথায় কোথায় যাওয়া যায়, সঙ্গে থাকেন, দেখাবো। আমারও একটু কাজ আছে, আমার কাজটা আগে শেষ করি, যেহেতু মার সন্ধ্যার পরে। এই হলো অবস্থা। এখন আমরা একটু <clears throat> নিচে যাব। মা আসো। এই যে এখান থেকে এই যে ফার্ম গেট, আমরা অবশ্য হোটেল ফার্ম গেটেই উঠছি।
ওই যে রান্না, ওই যে ওই যে ওখানে রান্না না, ওই যে
এই যে এই যে ফার্ম গেট, দেখি আসো হ্যালো আসো। লিফট আছে অবশ্য, আমরা যে লিফটেই যাব, লিফট নামতেছে। এই যে আমার খালাতো ভাই আছে অবশ্য আমার সাথে।
আচ্ছা
ওর এখানে আসি, ঢাকায় আসলে ওর কাছে আসি, একটু ভালো লাগে, ভাই ব্রাদার মানুষ। কত টাকা চাই? আমরা অবশ্য যমুনা ফিউচার পার্কে চলে আসছি। যমুনা ফিউচার পার্কে আসার আমার রিজন আছে, আমার ক্যামেরার কিছু গ্যাজেট লাগবে, সেগুলো কিনতে হবে। আমার খালাতো ভাই ওদিক গেছে, আসুক। তাহলে রানা তো বন্ধু, যে উদ্দেশ্যে আসা হয়ে গেছে, যে উদ্দেশ্যে আসছি সেই উদ্দেশ্য সফল হইল না। আমি আসছিলাম ক্যামেরার কিছু গ্যাজেট কেনার জন্য, তো ক্যামেরার কোনো গ্যাজেট কিনতে পারলাম না, দুঃখের ব্যাপার। কারণ আন্দোলন চলতেছে, মোবাইল ক্যামেরা সব বন্ধ। মার্কেটটা কেমন দেখলে?
ভালো, হ্যাঁ,
ভালো। আবার কবে খালা কেমন লাগে মার্কেট? হ্যাঁ সুন্দর না?
সুন্দর লাগে,
মাঝে মাঝে ঘোরা লাগে না, ঘুরলে মন ভালো লাগে। তাহলে তাহলে পড়াশোনার দরকার আছে না?
সুন্দর। আমার
পড়াশোনা করছি বিধায় আজকে এখানে আসতে পারছি। চলো,
আমার বেশ বেটা ভালো হলে আমি
তুমি পড়া পড়ালেখা করবে, পড়ালেখা করার দরকার আছে তো, পড়ালেখা ভালো জিনিস। আমরা এখন নিচের দিকে যাব।
শেষে ঘোরাঘুরি শেষ করে খাইতে বসলাম নাকি? হ্যাঁ, অল্প করে নেওয়া তাই হবে। কি কি আছে? ভর্তা আছে? ভর্তা থাকলেই হলো, আর কিছু থাক আর না থাক, ভর্তা বাতি খাওয়া লাগবে আগে। ও ভাত গরম আছে আজকে।
আর একদিন কোন হোটেলে বানা হামলা ফিরে আনবে।
হ্যাঁ, সেদিন ভাত খায় শান্তি পাইনি।
হ্যাঁ,
সালাদগুলো দিয়ে তো জায়গাই তো নাই টেবিলে, টেবিলে যে জায়গা আছে তা তো নাই। এগুলো কি ভর্তা? মাছ ভর্তা। বিসমিল্লাহ।
কি কি?
একটা তো দেখি কোকড়া বেকরা হয়ে গেছে মুরগি। মুরগি নিয়ে পেঁয়াজ ছাড়াইতে দিন শেষ। কি শাক খালা?
কি শাক দেন?
দাও তো একটু, দাও তো।
শাক হলিয়েছে শাকই বা।
খুব মজা।
হ্যাঁ, না খাবেন।
হুম
ওই ওটা একটা না শুনতে ভালো।
হুম শাকটা মজা আছে। শাক, ভর্তা আর মুরগি না। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু মার্কেট টার্কেট করতেছি। এই যে মা খালা শপিং করতেছে একটু, মাকে একটা ব্যাগ নিয়ে দিলাম, তারপরে একটা চাদর নেবে আবার। এরা না আমার ওই চাদরটা কই আছে না?
তারপর দেখো, হ্যাঁ দেখো,
হুম হ্যাঁ হ্যাঁ আছে আছে। এটা হচ্ছে অবশ্য ফার্ম গেট মার্কেট, এটা ফার্ম গেটের মার্কেটে ঢুকছি আজকে।
কিসের দাম? একটা জিনিস যে কিনবো না, তখন কিনে যা সিলিকের শাড়ি,
কি কি সিলিকের শাড়ি নিবে তুমি?
গ্যাপ আছে, রাস্তাও গ্যাপ আছে।
কই কই সিলিকের শাড়ি কই?
সিলিকের শাড়ি পাতলা।
লেগুনে উঠা ফট করে যান।
আমরা আমরা যে কাজে আসছি সেই কাজ কিন্তু এখনো হয় নাই, হয়েছে?
না, এখন সন্ধ্যের সময়।
এই কাজ হলো সন্ধ্যার সময়। তা এখন ওই ঢাকায় আসছি, একটু ঘোরাঘুরি না করলেও মনটা খারাপ হয়ে যায়। ঘোরাঘুরি করলাম, গা গোসল করছি, ফ্রেশ হয়েছি, ঘোরাঘুরি করলাম। আমরা হোটেলে উঠছি, আপনারা জানেন। এই যে হোটেলে উঠছি, আর তিনজনের তিনটা বেড না।
হ্যাঁ,
আর আমরা আছি আজকে নাইটটা আছি, তারপরে কালকে সকালে ইনশাল্লাহ চলে যাব আমরা বাড়ির দিকে। আর যমুনা ফিউচার পার্ক কেমন দেখলাম মার্কেটটা?
ভালো।
ভালো না? আমার কাছে কেন জানি মনে হলো বসুন্ধরা মার্কেটটাই বড়।
হ্যাঁ হ্যাঁ,
বসুন্ধরাই বড় না, মানে ভালো লাগে বসুন্ধরা মার্কেটটাই ভালো লাগে আমার কাছে।
বসুন্ধরা বড় না, এটাই বড়।
ওইটাই বড়
হ্যাঁ,
হইতে পারে, কিন্তু আমার কাছে বসুন্ধরাই ভালো লাগে।
মানে এই মার্কেটে কি সবই আছে, পোশাকপত্র। বসুন্ধরা তো খালি ওই যে ক্যামেরা হ্যাঁ।
না না, বসুন্ধরা তো আছে, সব আছে, কিন্তু তোমরা দেখো নাই তো। মার্কেট দুইটাই ভালো না?
হ্যাঁ, শাড়ি দেওয়ার মতো তুললাম, শাড়ি আর না তুললাম।
যাক, হ্যাঁ রাখো ওর ভিতরে। তো এই যে আমাদের সংসার এখানে একটা করে নিছি আমরা, আল্লাহ ভরসা। এই যে সংসার,
শাড়ি এখান থেকে তুললে
এখন বাড়ির দিকে যে কবে যাব তার কোনো নিশ্চয়তা নাই।
আল্লাহ যেদিন যখন নেব তখন
আল্লাহ যখন নেব তখন। হ্যাঁ হ্যাঁ, কথা ওইটাই।
সবকিছু আল্লাহর ইচ্ছে বাবারে।
এই যে আমরা এখন যাচ্ছি, থেরাপি দিব, থেরাপির জন্য রেডি হচ্ছি। বিসমিল্লাহ, সবাই দোয়া করবেন মার জন্য ব্যথাটা ভালো হয়ে যায়, মার জন্য ব্যথাটা একদম চিরতরে শেষ হয়ে যায়। মেট্রো রেলের টিকিট কাটি। হ্যাঁ, এই যে আমার ছোটো ভাইকে দিছি, ও টিকিট করতেছে, আমি হেল্প করি। দাঁড়া, ওয়েট, একক যাত্রা। হ্যাঁ, কই চাপলি? মিরপুর দশ। হ্যাঁ, হুম, টাকা ফেরত দিছে কেন? টাকা নোট চলবে না ওটা নাকি? একটা না, দাঁড়া দাঁড়া। আমরা সফলভাবে টিকিট টিকিট করলাম। চলো মা খালাদের সাথে নিয়ে একটু মেট্রো রেলে উঠাই আজকে, মেট্রো রেল দিয়ে। ওই যে টিকিট দেখো দেখো, ও কেমনে করে, এই দেখাই দে, একদম একদম পার করে দে, দাও দাও দাও। কি বুঝলে টিকিট কেমনে কিভাবে পাস করা লাগে? প্ল্যাটফর্ম লিফট, এই আবার এই সিঁড়িতে ওটাই লাগবে। লিফটে যাবি? লিফট দাঁড়িয়ে আছে, নামতেছে। ছবি ভিডিও।
হ্যাঁ, যাও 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 যাও।
তোরা যাবে যে ভিড়
হ্যাঁ, এই দাঁড়া থাকা যাওয়া লাগবে।
না, এরপর একটা
না না, পরেরটা নেই, যতই হবে ততই ভিড় থাকবে, যাওয়া লাগবে। এই সময় অফিস ছুটি না, পরে যাবে, পরে যাবে দাদা।
মার চিকিৎসা চলতেছে, হিজামা থেরাপি চলতেছে। আমরা একটু বাহির বাইরে দাঁড়ায় আছি, এক দেড় ঘন্টা বাইরে দাঁড়ায় থাকা লাগবে। এইটা হচ্ছে মিরপুর দশ ব্লক সি আর এভিনিউ ফাইভ। এখানে হলো সেই হিজামা থেরাপি সেন্টার, এখানে আসছি। তো
এই এক দেড় ঘন্টাতে তুমি টিকিট কাটা যায়
কিসের টিকিট? হ্যাঁ, যা টিকিট কেটে আসা যেত না,
বুঝলে? হ্যাঁ,
তো এখনও আছে এক ঘন্টা, চল যাই, যাওয়া আসা যাবে না, অনেক দূর তো, সময়ের ব্যাপার আছে, থাক।
আজকে আর কাটা হবে না, কালকেই
হ্যাঁ, কাল সকালে দেখে শুনে দরকার কুড়িগ্রামে গাড়ি চড়ে যাম নাকি, ভালো গাড়ি।
সকালে গাড়ির অভাব নেই।
হ্যাঁ, ঢাকা মানে খালি গাড়ি ঘোড়া মানুষ, হ্যাঁ হু প্যাপু, শব্দ দূষণ না, ঢাকা এলো এইটা।